করে কালার আছে, জাস্ট একটা করে দেখাবো আপনাদের। সম্পূর্ণ মার্শালাইজ, রং কস গ্যারান্টি, ঠিক আছে?
অনেক
এই যে দেখেন নব্বই, তাহলে ব্যাস সমস্যা নাই, ডাক দিয়ে ব্যাস।
নব্বই টাকা দেখেন। হুম, এই অনলাইনে পেয়ে যাবেন আপনার সর্বনিম্ন প্রতি থান থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন।
এই দেখেন নব্বই টাকা, অনলি পঞ্চান্ন টাকা গজ, পঞ্চান্ন টাকা গজ। এই যে এটা নতুন আসছে ভাই, এই দেখেন পঞ্চান্ন টাকা গজ।
এই দেখেন এই। হুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এটা হলো গরুহাটা, মাধবদী গরুহাটা। এখানে পেয়ে এখান থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গজ কাপড় কালেকশন। তো গরুহাটা গরুহাটা থাকলে কী হবে, কিন্তু কাপড়ের দোকান বেশি, কারণ নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত। গরুহাটাও আছে, কিন্তু দেখা যায় একটা মাঠের মধ্যে গরু, কিন্তু এই কাপড়ের মার্কেট মনে করেন একদম হাজার হাজার দোকানে গরুহাটা। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি গজ কাপড় পেয়ে যাবেন। দেখেন গরুহাটা কিন্তু বেশিরভাগ গজ কাপড় কালেকশন। তো এটা হলো ইভা ফেব্রিক্স, যা আপনারা জানেন যে এই দোকান থেকে আমি সবসময় ভিডিও দিই। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই সন্ধানটা। তো যারা ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, রোল থেকে কেটে কেটে নিয়ে, তাদের জন্য এই সন্ধানটা। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন মার্কেটের তুলনায় প্রতি গজে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকাও কিছু কিছু গজে আপনার কম পেয়ে যাবেন। নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, এই জন্য এখানে দাম কম। ইভা ফেব্রিক্স। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি জাকির ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা তো বললাম
দোকানের নাম হলো মেসার্স ইভা ফেব্রিক্স।
ইভা ফেব্রিক্স।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নামে বলবেন যে আমি গরুরহাট যাবো, মাধবদী গরুরহাট।
হুম হুম
হ্যাঁ, এখানে আইসা বলবেন যে হাজি মোহর আলী মার্কেট কোনটা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
জি,
তো সর্বপ্রথম মানে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
তাই না?
আমার এখানে সম্পূর্ণ হলো পাইকারি সেল।
বিভিন্ন কোয়ালিটি মিলে
আর আমার এখানে কোয়ালিটি বাড়ছে, কোয়ালিটি বাড়ছে বলতে ডিজিটাল প্রিন্ট আছে, আশি সুতার অ্যাকুরেট ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তাই এই যে
এই যে উপরে যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ হলো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো
রঙে রঙে বাহার, ঠিক আছে?
সব ডিজিটাল প্রিন্ট।
তারপরে হলো লিলেন, ষাট ইঞ্চি পানার লিলেন আছে পাকিজার, ঠিক আছে?
লিলিয়ানও বাড়ছে কিন্তু এই যে কোয়ালিটিটা
এই যে এগুলো হলো লিলেন, এগুলো আগে ছিল না, এখন নতুন করে লিলেন তুলছি।
ষাট ইঞ্চি পানা লিলিয়ান দেখেন এই যে
হ্যাঁ, ষাট ইঞ্চি পানা লিলেন, এগুলো বিক্রি হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, আমি বিক্রি করতেছি একশো দশ টাকা, ঠিক আছে?
আপনি একশো দশ টাকা। আচ্ছা,
এগুলো হলো অনলি একশো দশ টাকা।
তো কী দিয়ে শুরু?
আর আশি আশি সুতার বেক্সি বয়েল, এটা হলো বাহাত্তর টাকা গজ, এটা পঁচাত্তর টাকা বিক্রি করতাম, এটা গজে তিন টাকা করে কমাই দিছি ভাই।
হুম, বাহাত্তর টাকা বেক্সি বয় হলো বাহাত্তর টাকা।
এটা হ্যাঁ, এটা হলো বাহাত্তর টাকা গজ। আর দুই হাত পানার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এইগুলো দুই হাত
এটা হলো পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা,
বয়েল পবলিন এক কালার, মার্শালাস, সম্পূর্ণ মার্শালাস।
সম্পূর্ণ মার্শালাইজ।
হ্যাঁ, পবলিন হলো তিরিশ গজের থান নিতে হইব, বয়েল হলো বিশ গজের থান, ঠিক আছে?
হুম,
পবলিন হলো পঞ্চান্ন টাকা গজ, বয়েল হলো চুয়ান্ন টাকা গজ, রং কস hundred percent guarantee, unique classic, ঠিক আছে?
চুয়ান্ন টাকা। আচ্ছা, class.
আর এখন কোনো কথা হবে না, শুধু মাল দেখানো হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্যার বলতে দরদাম ভাই বলে দিচ্ছে
এখন দেখাবো আপনাদের এই ডিজিটাল প্রিন্টের, এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্ট, আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল, আড়াই হাত বহরের মধ্যে ডিজিটাল। হুম
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এটা বিক্রি করতেছি আপনার অনলি নব্বই টাকা গজ।
হুম অনলি নব্বই,
হ্যাঁ, শেখেরচর গাউসিয়া এটা একশো পাঁচ একশো দশ এরকম বিক্রি হচ্ছে, আমার এখানে অনলি নব্বই টাকা গজ।
নব্বই, অনলি নব্বই।
জি ভাই, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে, জাস্ট একটা করে দেখাবো আপনাদের। সম্পূর্ণ মার্শালাইজ, রং কস গ্যারান্টি, ঠিক আছে?
অনেক দেখেন ফুলের মধ্যে কত সুন্দর কাপড়ের কোয়ালিটি এত ভালো এগুলো।
জি ভাই, এটা হলো ডিজিটাল প্রিন্ট, প্রত্যেক গজে গজে লোগো আছে।
ডিজিটাল মেশিন, ডিজিটাল মেশিন এগুলো করা সম্পূর্ণ আড়াই হাত বহরের এগুলো
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, সম্পূর্ণ পাইকারি সেল।
অনলি নব্বই টাকা। এগুলো কিন্তু আপনারা দেড়শো দেড়শো থেকে একশো আশি খুচরা বিক্রি করবেন, দেড়শো থেকে একশো আশি
যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করেন। জি ভাই, এটা খুচরা বিক্রি হচ্ছে আপনার একশো একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো বিশ, যার কাছে যেরকম বিক্রি হচ্ছে। এই যে আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, এটা হলো নব্বই টাকা গজ ভাই, ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ডিজিটাল নব্বই টাকা। হুম
এই যে দেখেন, সালা ইয়ে করে উঠ, এই দেখেন নব্বই টাকা গজ, অনলি নব্বই টাকা গজ, ঠিক আছে?
নব্বই, অনলি নব্বই।
যা যেটা পছন্দ লাগে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি নব্বই টাকা গজ, ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম নব্বই, নব্বই টাকা পেয়ে যাবেন।
জি ভাই, নব্বই টাকা গজ। এই যে দেখেন, সর্বনিম্ন দশ গজ করে কাটতে পারবেন।
সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে হবে এক একটা থান থেকে, পনেরো বিশ পঁচিশ তিরিশ দশ হাজার টাকা মাল নিতেই হবে।
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল। এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আর ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আমার খোলা আছে, ঠিক আছে?
এগুলো
আপনারা আমাকে কল দিবেন, আমি ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে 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 যদি কেউ বলেন যে আমাকে চাই পাঁচ কোয়ালিটি মিলে আমাকে দশ হাজার টাকার মাল দেন, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
পাঁচ কোয়ালিটি মিলে।
আর যদি কেউ বলেন আমি রুল টু রুল থান টু থান ধরে ধরে নিব, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
হুম হ্যাঁ, তারপর দেখেন আরও আরও দেখেন বিভিন্ন কালার আছে ভাই, কিছু কিছু স্যাম্পল দেখাইতেছে।
ডিজিটাল প্রিন্ট আরো আছে ভাই, এই দেখেন এখনো পট্টি খুলি নেই ভাই, এই দেখেন জাস্ট স্যাম্পল দেখাবো ভাই, ঠিক আছে?
ডিজিটাল এগুলো নব্বই টাকায়,
সম্পূর্ণ পাইকারি সেল। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ,
অনলি নব্বই,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ।
অনলি নব্বই।
এই যে দেখেন নব্বই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি নব্বই টাকা গজ।
এই দেখেন এদের টিয়া কালার, চিকন সুতা কিন্তু এগুলো, আশি আশি সুতা
নামাজটা এই যে আশি সুতার অরিজিনাল আশি আশি সুতার, এই প্রত্যেক গজে গজে লোগো আছে ভাই, আসেন এদিকে, এই দেখেন লোগোটা,
ডিজিটাল।
ঠিক আছে? এই যে রাজন্য ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল যেটা, এটার মধ্যে কোনো সাইজ ছাপ্পান্ন নেই ইনশাল্লাহ।
এই যে রাজন্য ডিজিটাল নব্বই টাকায় ডিজিটাল পেয়ে যাবেন।
এই যে দেখেন নব্বই টাকা, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি নব্বই টাকা গজ।
হুম
এই যে দেখেন, ঠিক আছে,
অনলি নব্বই।
অনলি নব্বই টাকা গজ।
হুম
এই যে দেখেন নব্বই, কারোর ব্যাস সমস্যা নাই, ডাক দিয়ে ব্যাস।
নব্বই টাকা দেখেন। হুম, নব্বই টাকা,
এই দেখেন নব্বই টাকা গজ। এই যে ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা গজ, ঠিক আছে, অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল।
নব্বই, অনলি নব্বই।
এই যে ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা গজ। এই মালগুলো তোলা। আর এখন দেখাবো আশি সুতার বেক্সি বয়েল, এটা হলো অনলি বাহাত্তর টাকা গজ।
বেক্সি বয়েল দেখেন, বাহাত্তর টাকা গছের মধ্যে বেক্সি বয়েল,
এই দেখেন বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এখানে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
সব কোয়ালিটি আছে। ছোটো ফুল মানে হিজাবের জন্য বা ফ্রকের জন্য বিভিন্ন ধরনের,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন অনলি বাহাত্তর টাকা গজ, প্রত্যেকটা মাল ইনটেক মাল, ফ্রেশ টু ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন অনলি বাহাত্তর টাকা গজ।
অনলি বাহাত্তর টাকা পেয়ে যাবেন।
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল ভাই।
বেক্সি আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের মধ্যে বেক্সি বয়েল
এই যে দেখেন অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি বাউন্ন টাকা গজ।
বাহাত্তর বাহাত্তর টাকা,
এই যে বাহাত্তর, এই যে বাহাত্তর টাকা গজ, ঠিক আছে, বাহাত্তর টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল ভাই।
অনলি বাহাত্তর।
এখন এই যে পট্টি খুলি নেই, ঠিক আছে,
হ্যাঁ, এই যে পট্টি খুলতেছে দেখেন নতুন ইনটেক কোয়ালিটিগুলো সব।
এইটা নতুন আজকে আসছে, ঠিক আছে,
এই যে ছোটো ফুলের মধ্যে কালোর মধ্যে, কালোর মধ্যে দেখেন ছোটো ফুল,
অনলি বাহাত্তর টাকা গজ,
এই যে অনলি বাহাত্তর, অনলি বাহাত্তর,
বাহাত্তর। এই ভিডিওটা একটু ইয়ে করেন, টাকা গজ।
অনলি বাহাত্তর টাকা গজ। দেখেন এই যে বিভিন্ন অসংখ্য কালার থাকবে, এই দেখেন এই যে,
এখন দেখাবো সম্পূর্ণ আশি সুতার বেক্সি বয়েল। এই যে
এই যে দেখছি অনলি বাহাত্তর টাকা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখবো দুই হাত পানা,
দুই হাত পানা দেখেন,
এই যে এটা হলো পঞ্চান্ন টাকা গজ।
দুই হাত পানা পঞ্চান্ন।
এই দেখেন পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ নতুন কোয়ালিটি ভাই।
কাপড় কিন্তু ভারী বডি, এগুলো সব। হুম, ছোটো ছোটো ফুল বড় ফুল সবই কিন্তু আছে, ডিজিটাল প্রিন্টের আছে এগুলো।
এই দেখেন, ঠিক আছে, হলো পঞ্চান্ন টাকা গজ। এই যে ব্রাদার্স,
ব্রাদার্স পারিজা,
এই দেখেন
হ্যাঁ এই যে
পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা গজ পেয়ে যাবেন আপনারা এগুলো।
এই দেখেন পঞ্চান্ন টাকা গজ, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে। এই দেখেন পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা পঞ্চান্ন টাকা গজ।
এই যে বড় ফুলের মধ্যে এগুলো পঞ্চান্ন,
এই যে নতুন কোয়ালিটি পঞ্চান্ন।
হুম অনলি পঞ্চান্ন,
এই দেখেন পঞ্চান্ন টাকা গজ, অনলি পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা।
এই যে এখনো পট্টিগুলি নেই। এই যে ব্রাদার্স,
ব্রাদার্সের মাল কিন্তু অনেক ভালো, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন পঞ্চান্ন টাকা গজ।
সর্বনিম্ন প্রতি থান থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন।
এই যে এটা নতুন আসছে ভাই, এই দেখেন পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন এই যে, হুম, একটা চেয়ে আর একটা সুন্দর, যা যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন।
এই যে বাটিক প্রিন্ট, এটা নতুন আসছে ভাই।
এই যে স্টেপের মধ্যে বাটিক প্রিন্ট,
আমার ভিডিওটা ভাই ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন
স্টেপের মধ্যে বাটিক প্রিন্ট নতুন আসছে এগুলো, মাত্র পঞ্চান্ন টাকা গজ পেয়ে যাবেন।
অনলি পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ গ্যারান্টি।
রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রোল থেকে কেটে নিয়ে কেটে মাল নিয়ে বিক্রি করবেন আপনারা কিন্তু, তাহলে কিন্তু সব ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি পাবেন, কেউ প্রতারিত হবেন না।
প্রতারিত হবেন না। এই দেখেন
নিজ এলাকায় বসে নিজের যার যার এলাকা থেকে আপনারা অর্ডার দিয়ে মাল নিয়ে নিন, আসতে হবে না।
অনলি পঞ্চান্ন টাকা গজ। এই দেখেন
অনেক দূর থেকে যারা নিতে চান তারাও কিন্তু এই অনলাইনে কিন্তু নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
অনলি পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মালকে বিক্রি করে।
আপনাকে আসতে হবে না, যেটা দেখবেন তাই কিন্তু দেবে।
এই দেখেন, ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই দেখেন, হুম, অনলি পঞ্চান্ন।
অনলি পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা পঞ্চান্ন টাকা গজ। আর ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা গজ। আশি সুতার বেক্সিবল এটা হলো বাহাত্তর টাকা গজ।
ডিজিটাল বিক্স, চারটা থেকে চার চার পাঁচটা কোয়ালিটি আছে ভাইয়ের কাছে,
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
দুই হাত বহর।
এই দেখেন,
হুম,
ঠিক আছে, এগুলো সব মনে করেন লিলেন তো ভাই খুইলা দেখানো যায় না, ঠিক আছে।
লিলেনটা একটু দেখান। হ্যাঁ, খুলে দেখান যাবে না, অনেক বড়ই।
এদিকে আসেন, এই দেখেন কালার, সম্পূর্ণ পাকিজার মাল, সম্পূর্ণ পাকিজার কোয়ালিটি ভাই।
হ্যাঁ অনেক। এই দেখেন, এগুলোকে ষাট ইঞ্চি ষাট ইঞ্চি বহর লিলেন, চায়না লিলেন, তাও এটা বাঙালি না, চায়না লিলেন।
হ্যাঁ চায়না অরিজিনাল এক নাম্বার যেটা ভাই
এক নম্বর চায়না লিলেন মাত্র গজ হলো একশো দশ, একশো দশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
একশো দশ টাকা, সম্পূর্ণ পাইকারি সেল ভাই।
এগুলো কিন্তু দেড় গজের জামা হয়ে যায়, বহরটা বেশি।
জি, আর এগুলো হলো ডিজিটাল প্রিন্ট ভাই।
এই উপরে সব হলো ডিজিটাল।
আমাকে ভিডিও কল দিবেন, ঠিক আছে? ভিডিও কল দিলে দেখা গেছে একটা একটা করে দেখতে দেখতে দেখে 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 মালগুলো নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম ভিডিও কল দেবেন, তা এই যে এই যে এইটা চয়েস করবেন, কেউ এটা চয়েস করবেন, এরকম ভিডিও কল দেবেন, কেউ এটা চয়েস করবেন, কেউ এটা চয়েস করবেন, এইভাবে করে ভাইকে বলবেন দশ গজ করে দেন, পনেরো গজ করে দেন।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই। এগুলো ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ। এগুলো খুচরা খুচরা বিক্রি হচ্ছে ভাই একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা এরকম। আমার এখানে অনলি নব্বই টাকা গজ। আর দুই হাত পানার গজ কাপড় এটা হলো পঞ্চান্ন টাকা গজ। বয়েল পবলিন এক কালার, এই যেগুলো হলো বয়েল পবলিন এক কালার, সম্পূর্ণ প্যাকেটিং করা মাল, ঠিক আছে?
এই যে ভয়েল পপলিন
সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মার্শালাইজ মার্শালাইজ করা থাকবে মাত্র।
জি ভাই, এটা হলো পবলিন হলো পঞ্চান্ন টাকা গজ, বয়েল হলো চুয়ান্ন টাকা গজ।
এটা কিন্তু থান থান নিতে হবে প্রত্যেকটা।
হ্যাঁ জি। আর এই যে বেক্সিবল এটা হলো বাহাত্তর টাকা গজ, ঠিক আছে? আর এগুলো হলো নব্বই টাকা গজ।
ডিজিটাল হলো আড়াই হাত বহরে, এই ডিজিটাল প্রিন্ট না ওগুলো আড়াই হাত বহরে নব্বই টাকা গজ।
জি জি, এগুলো হলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট মার্শালাস আশি সুতার,
আর বেক্সি আর বেক্সি বলটা হবে হলো বাহাত্তর টাকা গজ।
বাহাত্তর টাকা গজ। আর সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। আমি আবারও ঠিকানা বলি, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকেই মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, ঠিক আছে?
হুম হুম
যে কোনো প্রান্তে থেকে আসেন, বলবেন যে আমি মাধবদী নরসিংদী মাধবদী যাবো, মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে বলবেন যে আমি গরুহাট যাবো। এখানে এসে বলবেন যে হাজি মোহর আলী মার্কেট কোনটা, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম
এখানে এসে দেখবেন যে বড় করে সাইনবোর্ড টানার আছে, মেসেজ ইভা ফেব্রিক্স, ঠিক আছে? আর এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, গরুহাটার মধ্যে কিন্তু ভাইয়ের দোকানটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সম্পূর্ণ fresh quality, roll to roll.
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এখান থেকে নিলে আপনারা ভালো মানের কোয়ালিটি সবসময় পাইকারি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।